নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে ইতিমধ্যে জেনে গেছেন বঙ্গ বিজেপির নতুন রাজ্য সভাপতির নাম শমিক ভট্টাচার্য। আমরা আপনাদের থাম্বনেলে দেখিয়েছি শমিক ভট্টাচার্য কেন বঙ্গ বিজেপির সভাপতি। দেখুন, এর আগে সুকান্ত মজুমদার যখন রাজ্য বিজেপির সভাপতি ছিলেন সেই সময়টাও কিন্তু আমরা দেখেছি। তার আগে যখন রাজ্য বিজেপির সভাপতি ছিলেন দিলীপ ঘোষ, সেই সময়টাও কিন্তু আমরা দেখেছিলাম। 2019 সালের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে বিজেপি যে ফলাফল করেছিল সেই ফলাফল দেখে অনেকে মত প্রকাশ করেছিলেন যে দিলীপ ঘোষের নেতৃত্বে পশ্চিমবঙ্গে বিজেপির উত্থান হয়েছে। তারপর 2021 সালের বিধানসভা নির্বাচনের আগে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বরা পশ্চিমবঙ্গে এসে স্লোগান তুলেছিলেন, আপকি বার 200 পার। পশ্চিমবঙ্গের বিজেপির নেতা নেত্রীদের মুখেও আমরা এই স্লোগান শুনেছিলাম। পশ্চিমবঙ্গের বিজেপির নেতা নেত্রীদের মনে বঙ্গজয়ের আশা কিন্তু জেগেছিল। তারপর পশ্চিমবঙ্গের অনেক জনগণও ভেবেছিলেন হয়তো 2021 সালের বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের সরকারে বিজেপি আসলেও আসতে পারে, কিন্তু ফলাফল আমরা দেখেছিলাম মাত্র 77টি বিধানসভা আসনে বঙ্গ বিজেপি জয় পেয়েছে। এই ফল দেখার পরে অনেকে মত প্রকাশ করেছিলেন যে বঙ্গ বিজেপিতে 2021 সালের বিধানসভা নির্বাচনের আগে যেসব নতুন নেতা নেত্রীরা যোগদান করেছিলেন বিজেপিতে, এই নতুন আর পুরনোর বোধহয় কোনো গরমিল হয়েছে, কোনো মতপার্থক্যের জন্যে হয়তো বঙ্গজয়ের আশা বিজেপির অধরা থেকে গেছে। তাই নতুন সভাপতি শমিক ভট্টাচার্য এই নতুন পুরনো নিয়ে কি বলছেন আমরা একবার শুনে নেব, তারপর আমরা আলোচনাতে আসব।
তারা মনে রাখবেন, নতুন মানুষ পার্টিতে না এলে পার্টি বাড়বে না। সমাজের সর্বস্তরের মানুষের প্রয়োজন আছে। কুমোরটুলি থেকে অর্ডার দিয়ে আমরা মানুষ তৈরি করে নিয়ে আসতে পারবো না।
আর যারা নতুন এসেছেন তারাও মনে রাখবেন, ওই পুরনো মানুষগুলো পরাজয় নিশ্চিত জেনেও, জমানত বাজেয়াপ্ত হবে জেনেও যারা পতাকাটা ধরে রেখেছিলেন, প্রদীপ জ্বালিয়ে রেখেছিলেন, তার জন্যই এই অবস্থা তৈরি হয়েছে। কোনো নতুন নেই, কোনো পুরনো নেই। যার হাতে বিজেপির পতাকা সেই বিজেপি, যে সক্রিয় সেই বিজেপি। কে কমিটিতে আছেন কে কমিটিতে নেই বড় কথা নয়।
বঙ্গ বিজেপির নতুন রাজ্য সভাপতি শমিক ভট্টাচার্য নতুন এবং পুরনো নিয়ে কি কথা বলেছেন আপনারা শুনে নিয়েছেন। দেখুন, এর আগে আমরা অনেক সংবাদ মাধ্যমেও শুনেছি যে বঙ্গ বিজেপির যে গোষ্ঠী কন্দল, অমুকের গোষ্ঠী তমুকের গোষ্ঠী, দাদার অনুগামী অমুকের অনুগামী, অনেক কথা কিন্তু আমরা শুনেছি। তাই অনেকে যেটা বলে থাকেন যে এই নতুন পুরনোর দ্বন্দ্বে হয়তো 2021 সালে বঙ্গ বিজেপির বঙ্গজয়ের আশা অধরা থেকে গেছে। তাই কেন্দ্রীয় নেতৃত্ব এই 7-8 মাস আগে বঙ্গ বিজেপির সভাপতিত্বের ভার কিন্তু তুলে দিয়েছেন শমিক ভট্টাচার্যর কাঁধে। তাই 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে যাতে বিজেপির মধ্যে কোনো দ্বন্দ্ব না থাকে, কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারে বঙ্গ বিজেপির কর্মী থেকে সমর্থক থেকে নেতা, জেলা, মণ্ডল সবাই, সেই জন্যে হয়তো বঙ্গ বিজেপির সভাপতি হিসাবে কেন্দ্রীয় নেতৃত্ব বেছে নিয়েছেন শমিক ভট্টাচার্য মহাশয়কে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।